আচ্ছা আসেন আসেন আসেন, সমস্যা নাই, আসেন, দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম ভাই, আমি কল দিয়েছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কল দিছিলেন? বসেন বসেন বসেন।
জি জি,
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন।
নিজাম ভাই।
জি জি, কিস্তিতে গাড়ি লাগবে।
কিস্তিতে গাড়ি লাগবে? আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো মিরপুর।
মিরপুরে, ঢাকার ভিতরেই না?
জি, ঢাকার ভিতরে।
কাগজপত্র আনছেন?
জি,
আচ্ছা, ছবি, চেকের পাতা, voter I D, আচ্ছা সবই তো আছে।
আর এনআইডি কার্ডের photocopy, voter I D.
আপনি কি করেন, চাকরি টাকরি করেন?
আমি একটা ছোট চাকরি করি।
চাকরি করেন।
জি,
কত বেতন কিরকম পান?
ওই বিশ বাইশ হাজার টাকা বেতন পাই।
বিশ বাইশ হাজার টাকা বেতন পান। ঢাকায় কি বাড়ি আছে?
না, কিছুই নাই,
বাড়ি ভাড়া পান না?
বাড়ি ভাড়া পাই না।
ব্যাংক লোন বা কিস্তিতে যারা গাড়ি কিনতে যায়, লোন করতে যায়, বিশেষ করে ব্যাংকে, এই তিন জায়গায় আটকায় যায়। প্রথমত বেতন যদি হয় বিশ পঁচিশ হাজার টাকা, তাহলে ব্যাংক চিন্তা করে বিশ পঁচিশ হাজার টাকা বেতন পাইয়া হে নিজেই খাইব কি আর কিস্তি চালাইব কেমনে, তাই না?
জি জি
এই জন্য প্রথম যদি কেউ বিশ বাইশ হাজার টাকা বেতন হয়, পনেরো হাজার টাকা বেতন হয়, তাহলে লোনটা আর হয় না।
জি
দ্বিতীয়ত আপনার ঢাকায় যদি বাড়ি থাকে, বাড়ি ভাড়া পায় তাহলে সুবিধা হয়, মাসে মাসে ভাড়া পায় দিয়ে দিল।
জি জি
কিন্তু বাড়ি ভাড়া না পাইলেও অনেকে আবার লোন হয় না। তাহলে ব্যাংকে লোন করতে গেলে কিন্তু আপনার এই দুই জায়গাতেই আপনি বাতিল, হবে না।
জি,
আচ্ছা, তাহলে এখন আপনি কি গাড়ি নিতে চান?
আমি একটা হায়েস গাড়ি নিতে চাই।
হায়েস গাড়ি।
জি,
হায়েস গাড়ি যদি নিতে চান তাহলে এখন ব্যাংক লোন তো আর হইতেছে না, কিন্তু আপনার লোনে দরকার, কিস্তিতে দরকার।
লোনের দরকার। জি, কিস্তি দরকার। এই গাড়িটা আমি নিয়ে একটা ভাড়া দিয়ে দিব, ওটা দিয়ে আমি একটা প্রতিষ্ঠানে ভাড়া দিব, আমার একটা মাসে আয়ও আসবে, আমার কিস্তিটাও পরিশোধ হবে।
আচ্ছা, তো তার মানে আপনার গাড়িটা নিয়ে আপনি ভাড়া দিয়ে দিবেন, মাসে মাসে ভাড়া পাবেন, আর ওইখান থেকে কিস্তি চালাইবেন।
জি, ভাড়া পাবো, জি, কিস্তি চালাবো। জি,
কিন্তু গাড়ি নেওয়ার সময় তো একটা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে।
আমি চাকরির ভিতরে কষ্ট মষ্ট করে কিছু টাকা সঞ্চয় করেছি, ওই টাকাটা আপনাদেরকে ডাউন পেমেন্ট দিয়ে আমি গাড়িটা আশা করি নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ডাউন পেমেন্ট দিতে পারবো কত? বিশ বাইশ লাখ টাকা আসেনি?
পারবো ইনশাল্লাহ, পারবো।
ও আচ্ছা, তাহলে হয়ে গেছে। তাহলে মনে করেন আপনার গাড়ি হয়ে গেছে,
আমার এই কাগজে এই তিনটা হলে হবে তো?
কাগজ আর কিচ্ছু লাগবে না। ছবি আনছেন না?
জি, দুই কপি ছবি আনছি, চেকের পাতা।
ছবি, একটা চেকের পাতা।
জি
চেকের পাতা তো আপনার মানে যে কারোই থাকে, ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই চেকের পাতা থাকে।
জি জি
ব্যাংকের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকা লাগবে না, মানে চেকের পাতা যে দিলেন আপনার ব্যাংকে যে ব্যালেন্স থাকা লাগবে লাখ লাখ টাকা, ওইটা না।
জি জি জি
কিন্তু আপনি গাড়িটা নেওয়ার সময় বিশ বাইশ লাখ টাকা আপনার ডাউন পেমেন্ট লাগে, উনিশ লাখ বিশ লাখ এরকম।
জি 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 জি,
আর যদি আপনি এগুলো নিতেন তাহলে তো আরো কমে পাইতেন। যেমন আপনি হায়েস নিবেন।
আমি ওটাই আমি বিজনেস হাইসি নেব। জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটু বলি, যারা ব্যাংক লোন করতে চাচ্ছেন বা কিস্তিতে গাড়ি নিতে চাচ্ছেন কিন্তু ব্যাংক লোন দিচ্ছে না বা আপনার ব্যাংক লোন হচ্ছে না, ভাইয়ের যে সমস্যা, এইরকম সমস্যা অনেকে আছেন যে কিছু টাকা সঞ্চয় করা আছে, জমানো কিছু টাকা আছে, এটাই সম্বল, এবার এই টাকা দিয়ে আপনি একটা গাড়ি নেবেন ডাউন পেমেন্ট, আর মাসে মাসে ওই গাড়ি ভাড়া দিয়া কিস্তি পা মানে ভাড়া পাবেন আর কিস্তি চালাবেন, ভাড়া পাবেন কিস্তি চালাবেন।
জি জি
এইভাবে চালাতে চালাইতে এক সময় দেখা গেছে গাড়ির টাকা পরিশোধ হয়ে গেল, গাড়িটা আপনার হয়ে গেল, মানে আস্তে আস্তে টাকা দিলেন।
জি জি জি
তাহলে ব্যাংক লোন সুবিধা চাচ্ছেন, কিস্তি সুবিধা চাচ্ছেন, কিন্তু কাগজের দিক থেকে আপনি দুর্বল, কিন্তু আপনার ডাউন পেমেন্ট আছে।
জি জি
তাহলে আপনাদের জন্য একটা সহজ প্রতিষ্ঠানের ঠিকানা দিয়ে দিই, এটা হচ্ছে আর কে অটো, আমরা এখন যে প্রতিষ্ঠানে আছি, ঠিক আছে। দেন আপনি ওই যে হায়েস কোনটা পছন্দ হয় গিয়ে দেখেন, আমি আসতেছি, যান, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আপনার ব্যাংক লোন বা কিস্তিতে যারা গাড়ি কিনবেন তাদের জন্য একদম পানির মতো সহজ সিস্টেম। আপনারা কিছু গাড়ি আজকে দেখাবো আপনাদের জন্য। প্রিমিও আছে, ওখানে সিএইচআর আছে, এখানে আপনার এক্সিও আছে, পিছনে ওই যে ফিল্ডার আছে, তারপরে স্কয়ার গাড়ি আছে। হ্যাঁ, কিছু টাকা ক্যাশ টাকা দিয়ে যারা গাড়ি কিনবেন, কিছু গাড়ি আছে যেটা একবারে ক্যাশ টাকায়ও আপনার নিতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনারা আজকের লাইভটা পুরোপুরি দেখেন। আশা করতেছি আপনারা যারা ব্যাংক লোনে হায়েস্ট কিনে ইনকাম করতে চান বা ব্যাংক লোনে একটা প্রিমিও বা এক্সিও গাড়ি কিনতে চান, কিনা ভাড়া দিয়ে দিবেন, তারপর মাসে মাসে ইনকাম করবেন, তাদের জন্য কিন্তু আজকে গাড়ি আছে এবং খুব সহজ শর্ত। আপনার একটা ছবি লাগবে, যেটা ওই ভাইরে দেখাইলাম একটা ছবি, তারপরে ভোটার আইডির কপি, এই দুটো তো আপনাকে আছেই। ছবি আর ভোটার আইডি তো বাংলাদেশের প্রত্যেক নাগরিকের আছে। বেশি লাগবে কি একটা চেকের পাতা, মানে আপনি ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে ওই ব্যাংকের চেকের পাতাটা আপনার লাগবে। এই তিনটা জিনিস খালি নিয়ে আসবেন, আর কে অটো আপনারা ডাউন পেমেন্ট দিলে গাড়ি দিয়ে দিবে, আর মাসে মাসে আপনি কিস্তি পরিশোধ করবেন, গাড়ি চালাবেন। যে বাইরে নিয়ে শুরুর দিকটাতে আমরা দেখাইলাম, উনি আর কে অটোরই স্টাফ। আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এই সুন্দর করে আসলে জিনিসটা বোঝানোর জন্য নাটকটা করলাম আর কি। এই ভাইয়ের আবার কি? ওয়ালাইকুম আসসালাম। আপনার কি?
স্যার আমি স্যার গাড়ি পলিশ করি স্যার।
বসেন বসেন, গাড়ি পলিশ করেন, তাহলে আমার লগে আপনার কি কাম?
জি স্যার। স্যার আমার নাম্বারটা স্যার আপনাকে একটু সবাই দিয়ে দিবেন যে আমার অনেকে খুঁজে স্যার, আমার খুঁজে পায় না স্যার।
আপনারা খুঁজে পায় না?
স্যার আমার বাবার নাম স্যার ফকির চান, বাংলাদেশের ভিতরে স্যার ভাইরাল স্যার, এক নম্বর স্যার ফকির চান পলিশ মিস্ত্রি স্যার।
ফকির চান, পলিশ মিস্ত্রি ফকির চান, সবাই চিনে।
জি স্যার, সবাই চিনে স্যার, যতটুকু শোরুম আছে সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, হয়েছে। ওনার কথা আসলে আমি শুনছি, তো ওনার ব্যাপারে আমিই বলি। এই ভাইয়ের নাম্বারটা হচ্ছে, এই যে দেখেন এখানে স্ক্রিনে একটা নাম্বার আছে, আর ওনার নাম হচ্ছে মোহাম্মদ বুরহান।
জি স্যার।
দাঁড়ান, কয়টা জান্নাতের মালিক আপনি?
স্যার পাঁচটা জন্য
পাঁচটা জান্নাতের মালিক, দেখছেন? পাঁচটা মেয়ে ওনার, তাহলে পাঁচটা মেয়ে, কোনো ছেলে নাই।
তুলে নেই।
বোরহান ভাই অনেক লাকি একদিক থেকে যে ওনার পাঁচটা মেয়ে, পাঁচটা মেয়ে মানে পাঁচটা জান্নাতের মালিক উনি। কিন্তু সমস্যা হলো উনি খুব ভালো পলিশ মিস্ত্রি, ওনার বাবাও পলিশ মিস্ত্রি, ওনার দাদাও পলিশ মিস্ত্রি, মানে ওনার গোষ্ঠীতে যা ছিল সবাই এই কাজই করছে, এই কাজে এক্সপার্ট। অনেকেই আছেন যারা গাড়ি পলিশ করার সময় পান না, অফিস করেন, ব্যস্ত থাকেন, গাড়িটা যে ওয়ার্কশপে পাঠা পলিশ করাবেন সময় পান না। বোরহান মিয়ার নাম্বারে যে আমি দিয়ে দিলাম zero one eight five seven six five nine zero five four. আচ্ছা, এটা আমার কমেন্টে আমি লাইভ শেষ হলে আজকে দিয়ে দেবো, গতবার ভুলে গেছিলাম। ওনার নাম্বারটা আপনারা রাইখা দেন। এই হচ্ছে বোরহান ভাই, ছবিটাও দেখে রাখেন, ওনার চেহারা হচ্ছে চিনা রাখেন। ওনার নাম্বার মানে আপনাদের কাছে থাকলে কি হবে, আপনার গাড়ি ওয়াশ করার দরকার, ফোন দিবেন, বোরান কই আসো ভাইয়া, চলে আসো, বাসার ঠিকানা দিবেন, বাসায় গিয়ে আপনার পার্কিং এ বসে আপনার গাড়ি আপনার বাড়িতে থাকবে, সুপার ডুপার একটা ওয়াশ করে দিয়ে আসবে, কিন্তু টাকাও কম নিবে, ঠিক আছে। বোরান চায় যে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাইতে, এই জন্য বোরানটা আজকে পৌঁছাই দিলাম। আর এই প্রথমবার আমি লাইভের আগে দুইটা ছোট্ট ব্যাপার আপনাদের সামনে নিয়ে আসি, যেটা আপনাদের সবারই কাজে লাগবে। গাড়ি লোনে কিস্তিতে নিতে হইলেও কাজে লাগবে। এ এটার এখন সরাও, এটার কাজ শেষ, এটা সরাই দাও, ঠিক আছে। তো যাই হোক, আমরা আর কে অটো ট্রেডে আসি, আর আর কে অটো ট্রেডে আসলে আপনি লোনে বা কিস্তিতে কিন্তু গাড়ি কিনতে পারবেন। ওকে, তাহলে আমরা আজকে রিমন ভাইকে নিয়ে লাইভ করবো, পুরো লাইভটা দেখেন। এখানে অনেক গাড়ি আছে যেটা আপনি লোনে বা কিস্তিতে নিতে পারবেন। আচ্ছা, এখানে আছে সিএইচআর, এই গাড়িগুলো কিন্তু আপনার ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন, ঠিক আছে।
জি আসসালামু আলাইকুম।
এবং ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যারা আপনাদের কাছ থেকে ব্যাংক লোন করতে আসে তারা কি ঢাকার ভিতরের লোক বেশি না ঢাকার বাইরের লোক বেশি?
না না, ঢাকার বাইরেরই বেশি ভাই, আউট আউট জি জি ডিস্ট্রিক্ট থেকে অনেক বেশি আসে।
মানে আউট অফ ঢাকার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেকে আসে। দারুন। ওকে, তাহলে আমরা শুরু করে দেই, আজকে অনেক সময় নিয়ে নিচ্ছি শুরুতে।
হ্যাঁ সেই চার ভাইয়া
সিএইচআর কত টাকা ডাউন? তবে বলে রাখি আজকে হায়েস আছে কয়টা?
হায়েজ আছে আজকে চারটা।
চারটা হায়েস আছে।
জি জি,
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসবেন। কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি, কাকরাইল।
আর চারটা দেখাবো ক্যাশ টাকার গাড়ি, খুবই কম প্রাইজে
আচ্ছা, ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির পাশে কিন্তু ভাইয়াদের শোরুম, এখানে আপনারা আসলে কিন্তু গাড়িগুলো দেখতে পারবেন।
দেখতে পাবেন।
ওকে, তাহলে প্রথমে সিএইচআরটা দেখান।
প্রথমে সিএইচআরটা, এটা দুই হাজার সতেরো মডেল জিএলইডি প্যাকেজ, একুশের রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন, মডেল সতেরো।
হ্যাঁ এটা হ্যাঁ এটা উনত্রিশটা কিস্তি গেছে, একত্রিশটা কিস্তি বাকি।
আচ্ছা আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত টাকা দিতে হবে?
পঁয়ত্রিশ হাজার করে কিস্তি, এটা ডাউন পেমেন্ট বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আর ব্যাংকে পাবে মাত্র দশ লাখের মতো কিস্তিতে দিবে।
বাকি দশ লাখ কিস্তিতে দিবে। কত কিস্তি?
এটা দিতে পারবে একত্রিশ মাসে, একত্রিশ কিস্তি,
মানে হচ্ছে আপনার প্রায় তিন বছর লাগায় বাকি টাকা দিতে পারবেন।
তিন বছর লাগায়, তিন বছর লাগায়।
আচ্ছা, প্রিমিওটা কত মডেল?
এটা প্রিমিওটা দুই হাজার আঠারো মডেল, জি রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা করে কিস্তি।
আঠারো মডেলের প্রিমিও। ওকে, তেইশে রেজিস্ট্রেশন। ডাউন পেমেন্টটা আগে বলেন।
এটা ডাউন পেমেন্ট দিতে হবে বাইশ লাখ সত্তর হাজার।
বাইশ লাখ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, এটা দিলেই গাড়ি নিয়ে যেতে পারবেন।
জি গাড়ি নিয়ে যেতে পারবেন।
বাইশ লাখ সত্তর হাজার টাকা দিলে আপনি দুই হাজার হ্যাঁ চুয়ান্ন কিস্তি, বারো দিয়ে ভাগ করলে কত হয়?
আর ছয়টা কিস্তি বাকি গেছে, চুয়ান্নটা কিস্তি বাকি। জি একদম নতুন গাড়ি,
চুয়ান্ন, বারো, চার বারো আটচল্লিশ, চার বছরেরও বেশি সময়।
চার বছরেরও বেশি
আপনি চার বছরেরও বেশি সময় লাগায় বাকি টাকাটা দিতে পারবেন।
টাকাটা দিতে পারবেন।
আচ্ছা, আর ডাউন পেমেন্ট যেটা বলা হচ্ছে এটা কিন্তু দামাদামিও করা যাবে, ফিক্সড না।
কিছু নেগোশিয়েট, হ্যাঁ হ্যাঁ কিছু নেগোশিয়েট নেগোশিয়েট করা যাবে।
আচ্ছা রিমন ভাই, এরপরে এক্সিওটা কত মডেল?
এটা ফিল্ডার ভাইয়া, এটা আঠারো মডেল, পুশ স্টার্ট, ফুল লোডের গাড়ি,
ও, এটা ফিল্ডার, আঠারো মডেলের Fielder, new shape, projection, emergency brake, parking sensor.
new shape, emergency brake, hybrid. এটা কিস্তি হইলো আপনার হ্যাঁ সাতাইশ হাজার করে।
ও না, সেন্সর নাই, ড্যাশ ক্যাম আছে, সরি। এটা ডাউন পেমেন্ট কত ভাই?
এটা ডাউন পেমেন্ট পনেরো পঞ্চাশ, আঠারো মডেল।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে গাড়ি দিয়ে দিবেন।
হ্যাঁ আঠারো মডেল ফিল্ডার, পুশ স্টার্ট।
আচ্ছা, কিস্তি গেছে কটা?
এটা কিস্তি গেছে মাত্র তিনটা, আঠারো সিরিয়াল, চব্বিশে চব্বিশে হ্যাঁ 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 সতেরো ষোলো আঠারো,
তিন কিস্তি। এটা তো চব্বিশে রেজিস্ট্রেশন বোধ হয়। ভাই ভিআইপি নাম্বার খেয়াল করছেন কোন তো কেমনে? আরে দূর মিয়া, ষোলো সতেরো আঠারো, চোখকে কি আপনার চশমা পড়ছেন নাকি?
ও আচ্ছা আচ্ছা সরি সরি, ষোলো সতেরো আঠারো,
জি, অথবা আঠারো সতেরো ষোলো।
হ্যাঁ হ্যাঁ পনেরো লাখ পঞ্চাশ।
এটা ডাউন পেমেন্ট হচ্ছে কত? পনেরো লাখ পঞ্চাশ, বাকি টাকা আস্তে আস্তে দিবেন।
খুবই বাকি টাকা আপনি পাঁচ বছরে দিতে পারবেন সাত সাতান্নটা কিস্তিতে।
আচ্ছা, এরপরে এখানে আছে আরো একটা চমৎকার গাড়ি, W X B Fielder,
W X B fielder, জি এটা ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বডি কিট করা, পুশে স্টার্ট, জাপান থেকে আসছে, পুশে স্টার্ট, ব্ল্যাক সিলিং,
pearl colour এবং বডি কিট করা। ভাই এটা কি জাপান থেকে এরকম আসছে? দারুণ তো। প্রজেকশন, এইটার মধ্যে আপনার ড্যাশ ক্যাম এবং ইমার্জেন্সি ব্রেক আছে, দেখছেন?
এটা সব আছে ভাই গাড়িতে।
ফিল্ডার পাল কালারের ডাব্লিউ এক্স বি, একটু হাই গ্রেড, দুইটা ফিল্ডার আছে, এটা সাতচল্লিশ সিরিয়াল আর এটা আঠারো সিরিয়াল।
দুইটা দেখাইলাম ফিল্ডার, জি আঠারো সিরিয়াল,
আচ্ছা, সাতচল্লিশ সিরিয়ালটা রেজিস্ট্রেশন কততে?
এটা রেজিস্ট্রেশন বাইশে, এটার কিস্তি গেছে হ্যাঁ ছাব্বিশটা কিস্তি গেছে, চৌত্রিশটা বাকি, বিশ হাজার সাতশো।
দুই হাজার বাইশ সালে। আচ্ছা ঠিক আছে, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট পনেরো পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা নিতে পারবেন।
জি এটা নিতে পারবেন। গাড়িটা দেখছেন ভাই কত সুন্দর,
আচ্ছা, এবং অনেক সুন্দর, এটা কিন্তু টিআরডি বডি কিট, দেখছেন?
জি টিআরটি বডি কিট,
ওকে, তাহলে এটা আপনার ডাউন পেমেন্ট হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ পঞ্চাশ।
আস্কিং আসলে আবার কিছু কমানো যাবে।
আর একটা ভাই তেলের গাড়ি, তেলের গাড়ি এক্সিও, ব্যাংক লোন করা।
এটাও কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে।
অনেকে হাইব্রিড নিতে চায় না, অ্যালার্জি যাদের, তারা নেবেন তেলের গাড়ি।
এটা হচ্ছে তেলের এক্সিও,
তেলের গাড়ি এক্সিও দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন তেইশ, তেইশে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন। যারা হায়েস গাড়ি ব্যাংক লোনে বা কিস্তিতে নিতে চান, আপনার লোন হইতেছে না, আপনি এই শোরুমে কিন্তু চার পাঁচটা হায়েস সব সময় থাকে, আজকেও আছে।
হুম চার পাঁচটা অলওয়েজ হায়েস থাকে, প্রাইভেট থাকে, প্রিমিও থাকে, স্কোয়ার থাকে, নোয়া থাকে, সব থাকে আমার
মানে আপনি ডাউন পেমেন্ট দিবেন প্রায় অর্ধেক বা তার চেয়ে কম টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন, বাকি টাকা আস্তে আস্তে কিস্তিতে দিবেন।
ভাই। এটার কিস্তি, এটা ডাউন পেমেন্ট পনেরো পঞ্চাশ, দশটা কিস্তি গেছে, পঞ্চাশটা বাকি, আঠাইশ হাজার তিনশো করে, পনেরো পঞ্চাশ।
এটা ডাউন পেমেন্ট কত? ওকে, ডাউন পেমেন্ট হচ্ছে পনেরো পঞ্চাশ। এটা পনেরো লাখ পঞ্চাশ দিলে নিতে পারবেন, এটাও পনেরো পঞ্চাশ দিলে নিতে পারবেন, এটা এটাও পনেরো পঞ্চাশ দিলে নিতে পারবেন, আর এটা বাইশ লাখ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, এটা বিশ লাখ পঞ্চাশ দিলে নিতে পারবেন।
হ্যাঁ তেলের গাড়ি সিএনজি করা, হুম ওটাও পনেরো পঞ্চাশ। আর এটা বাইশ লাখ সত্তর সত্তর, আর এটা বিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, পাঁচটা।
এগুলা লোনের গাড়ি দেখালাম পাঁচটাই।
এবারে স্কোয়ার আছে, এটাও লোনে।
আর একটা স্কোয়ার জিআই প্রিমিয়াম
আচ্ছা, জিআই প্রিমিয়াম, ভিতরে সিট দেখলেই বুঝতে পারবেন। এটা মডেল
মকপলের, এটা মডেল দুই হাজার উনিশ, টু ডোর পাওয়ার ভাইয়া।
উনিশ, দরজা পাওয়ার।
গাড়িটা দেখছেন কত সুন্দর মকপলের,
আচ্ছা, এই দেখেন ক্যাপ্টেন সিট, এবং এগুলো কিন্তু মকমলের seat, half leather seat, sweep leather কয় অনেকে, এবং অ্যালপিনের সেট আছে উপরে।
অ্যালপিনের সেট লাগানো, হুম একদম কম ইউজ।
এই গাড়িটা কিন্তু ইউজ করা হয় নাই তেমন একটা। হুম, এটা কিস্তি কটা গেছে?
এটা এটার কিস্তি গেছে ভাইয়া মাত্র এগারোটা,
এগারোটা কিস্তি গেছে, মানে এগারো মাস ইউজ হয়েছে, উনপঞ্চাশ কিস্তি বাকি আছে।
উনপঞ্চাশটা বাকি, তেতাল্লিশ হাজার টাকা করে কিস্তি,
আচ্ছা, প্রতি মাসে দিতে হবে কত?
তেতাল্লিশ হাজার করে।
তেতাল্লিশ হাজার টাকা। ডাউন পেমেন্ট কত?
হুম গাড়িটা ভাই এটা মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন একুশ, এটা ডাউন পেমেন্ট তেইশ, বাইশ লাখ সত্তর।
ডাউন পেমেন্ট আচ্ছা, বাইশ লাখ সত্তর হাজার টাকা দিলে এই গাড়িটা দিয়ে দিবেন।
এইটা নিতে পারবেন, গাড়িটা একদম নতুন ভাইয়া।
ওকে, সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার দিয়ে আপনারা একটু সবাইকে দেখার সুযোগ করে দেন। অনেক মানুষ এরকম লোনের সুবিধা সহ গাড়ি খোঁজে কিন্তু খুঁজা পায় না।
গাড়ি খুঁজে পায় না, পায় না।
ঠিক আছে, আর কে অটো ট্রেডে আসি আমরা এই মুহূর্তে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি।
কর্ণফুলী মার্কেটের সাথে সাথে পাশের গলি।
এখানে একটা এলিয়ন আছে, এটা ক্যাশ টাকা।
এলিয়ন আছে, এগুলো ভাই ক্যাশ টাকায়। চারটা গাড়ি দেখাবো ক্যাশ টাকায়, কিন্তু ক্যাশ টাকায়, লোনে না।
আচ্ছা, এখন চারটা গাড়ি দেখাই দিব ক্যাশ টাকায়, লোনে না। মডেল কত?
এটা মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
তেরোর মডেল, বিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা একদম ফ্যামিলি ইউজ কার, গাড়িটা খুবই ফ্রেশ, যে নিবে বাইশ লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
কত দাম? একদম বলে দিবেন। মডেল হচ্ছে দুই হাজার তেরোর এলিয়ন, বাইশ লাখ টাকায়।
তেরো, বাইশ লাখ বিশ হাজার,
বাহ, রেজিস্ট্রেশন উনিশ,
রেজিস্ট্রেশন দুই হাজার বিশ বিশ হ্যাঁ, কারণ আমার কাছে লোনের গাড়ি তো আমি কমে প্রাইসে ছাড়িয়ে দিই গাড়িগুলো,
কি বিশে রেজিস্ট্রেশন? আল্লাহ, মাত্র। হ্যাঁ, অনেকেই লোনের গাড়ি নিতে আসলে ওই আগের গাড়িটা এক্সচেঞ্জ করে দেয়, ওই গাড়িগুলো ওনাদের কাছে থাকে একটু কম প্রাইসে।
আমাদের কাছে থাকে একটু কম প্রাইস।
আপনি তেরো এলিয়ন অন্য জায়গায় গেলে চব্বিশ লাখ টাকা পড়বে দাম।
চব্বিশ লাখের নিচে বেচবে না, এটা বাইশ লাখ বিশ, বাইশ লাখ বিশ হাজার টাকা।
আপনারটার দাম কত? বাইশ লাখ, বাইশ লাখ বিশ। এরপরও আসেন, কথা বলা যাবে।
আসেন।
এই এক্সিওটা কত মডেল?
এক্সিওটা ভাইয়া দুই হাজার পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
পনেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটাও ক্যাশ টাকা, এটা আঠারো পঞ্চাশ।
এটাও আপনার ক্যাশ টাকা নিতে হবে না। আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ সিরিয়াল, দারুন।
কালারটা দেখছেন খুব ফ্রেশ কালার, দারুণ কালার।
এটা কালারটা সুন্দর কিন্তু।
হ্যাঁ, আরেকটা এটা ক্যাশ এক্সিও, এটা এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পাল কালার, গাড়িটা খুব সুন্দর।
এটাও কি লোন? ইয়া সরি ক্যাশ। এগারোর মডেলের এক্সিও, এটাও ক্যাশ টাকায়, বত্রিশ সিরিয়াল। ভাই ভাই এই গাড়িটা ম্যাডাম চালাইতো না?
হ্যাঁ হ্যাঁ ম্যাডামের ম্যাডামের ম্যাডাম হ্যাঁ ম্যাডাম।
ম্যাডামের গাড়ি আমার মনে আছে। হ্যাঁ, এগারোর এক্সিও projection A C touch wooden,
এই গাড়িটা A C touch, এটা পনেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
পনেরো লক্ষ পঞ্চাশ।
গাড়িটা একদম ফ্রেশ ভাইয়া, পাল কালার, ম্যাডাম চালায় তো খুবই ফ্রেশ গাড়িটা, ভিতরে ইন্টেরিয়র দেখলেই বুঝতে পারবেন।
এটা কিন্তু পাল কালার গাড়ি এবং এক ম্যাডাম চালাইতো, একদম ফ্রেশ অবস্থায় আছে। হুম, দেখেন এই যে উডেন, তারপর যে এসি টাচ, স্টিয়ারিং এ উডেন আছে।
হুম, গাড়িটা একদম ফ্যামিলি ইউজ,
এগারোর মডেল এক্সিও পাল কালার, এটার দাম হচ্ছে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার
এবার আপনাদের দেখেন এক সিরিয়ালে তিনটা হায়েস্ট গাড়ি রাখছি, এগুলো কিন্তু আপনার এই আস্তে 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 আস্তে।
একদম। তিনটা তিনটা দেখলাম দেখাইলাম হায়েস ভাই, এই যে দেখেন এইটা হলো দুই হাজার আঠারো মডেল, এটা রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেইশের লাস্টে, এটা অরিজিনাল হাফ সিলিং, projection light,
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন কত? দুই হাজার তেইশের লাস্টে রেজিস্ট্রেশন হয়েছে। থাক বাবা, তুই ভিতরেই থাক, বাইরিস না। এটা আঠারো মডেল, তেইশের লাস্টে রেজিস্ট্রেশন, ডাবল প্রজেকশন।
তেইশের লাস্টে রেজিস্ট্রেশন।
এবং একটু দেখেন এটা কিন্তু লক লক করা আছে।
এটা চাবিটা নিয়ে
এটা ফুল পেড না half paid?
Half set, half ceiling.
আচ্ছা, হাফ পেড হাফ সিলিং।
হুম, ব্যাংক লোন করা আছে,
এগুলা ব্যাংক লোন করা আছে, আপনি শুধু ডাউন পেমেন্ট দিবেন আর নিয়ে যাবেন।
নিয়ে যাবেন।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
হুম, এটা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া উনিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
উনিশ লাখ পঞ্চাশ।
জি, এবার একটু ভিতরে দেখাই দেন ভাইয়াদের।
আচ্ছা, লক খুলছে, এবার একটু ভিতরে দেখাই দিই। উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলেই আপনি গাড়ি পাবেন, বাকি টাকা মাসে মাসে দিবেন আস্তে আস্তে।
এটা অরিজিনাল হাফ সিলিং, এই যে ভাই অরিজিনাল হাফ সিলিং,
যারা মানে ব্যাংক লোন সুবিধা সহ গাড়ি খুঁজতেছেন নিয়ে যান।
এই যে ভাইয়া ব্লুয়ারটা দেখান একটু, original half ceiling, half ceiling.
এটা হচ্ছে original Half ceiling. Okay, তার মানে ডাউন পেমেন্ট হচ্ছে আপনার
জি, এটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার হলো উনিশ পঞ্চাশ, কিস্তি বাকি হলো পঞ্চান্নটা, পাঁচ বছর।
উনিশ লাখ পঞ্চাশ, পঞ্চান্নটা। এটা কয় কত মডেল?
এটাও দুই হাজার আঠারো মডেল, এটা সামনের মাসে কিস্তি শুরু হবে, দুই মাস সময় পাবে।
আঠারো মডেল, মানে এখনো কিস্তি শুরু হয় নাই।
না না, নতুন গাড়ি, চব্বিশে, সিএনজি সব করা ভাই।
এটা রেজিস্ট্রেশন চব্বিশে। আচ্ছা, সিএনজি করা আছে। এটা কি হাফ পেড?
এটা হাফ কাট হাফ সিলিং,
এটাও হাফ পেড হাফ সিলিং।
নতুন গাড়ি, এখনো নতুনের ঘেরানো যায় নাই।
এটা এখনো কিস্তি শুরুই হয় নাই, একদম নতুন, সিট কভার লাগানো আছে এবং প্রত্যেকটা হায়েসই আপনার গ্যাস করা আছে।
না না না, নতুন, সিট কভার করা আছে, নতুন,
সিলভার কালার গাড়ি, মডেল হইতেছে আপনার দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
দুই হাজার আঠারো চব্বিশ,
এখনো কিস্তি শুরু হয় নাই, কিস্তি শুরু হবে আগামী মাস থেকে।
একদম নতুন গাড়ি।
যে নিবে সে লোন সুবিধা সব পেয়ে যাচ্ছে, বাট মাসে মাসে টাকা দিয়ে শোধ করবে।
জি পাবে। হ্যাঁ, এটা একটাও জানে জিরো, ষাটটাই ষাটটাই চালাইতে হবে, চল্লিশ হাজার করে।
গেছে কটা, বাকি কটা? ও একটাও যায় নাই, বাকি আছে ষাটটা কিস্তি। কত টাকা দিলে গাড়ি দিবেন?
এটা ডাউন পেমেন্ট উনিশ পঞ্চাশ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ। আচ্ছা, এখানে আরো একটা হায়েস আছে, এটা কত মডেল?
আরো একটা হাই আছে, এটাও আঠারো।
আঠারো মডেল।
জি, এটা রেজিস্ট্রেশন চব্বিশ ভাই।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন চব্বিশ, এটাও চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটাও রেজিস্ট্রেশন আপনার চব্বিশে।
পাল কালার গাড়ি, একটা পাল একটা সিলভার দেখাইলাম, এখন আবারও পাল, এটাও half pad.
পাল কালার, একদম নতুন গাড়ি। এই জি, Half pad half ceiling, এটা উনিশ পঞ্চাশ।
আচ্ছা, হাফ প্যাড হাফ সিলিং, এটা উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে নিতে পারবেন, দামাদামি করা যাবে।
তো এগুলা নেগোসিয়েবল দামগুলো, কিছু আসবেন কিছু দামাদামি করে দিবে।
উনিশ লাখ পঞ্চাশ দিলে গাড়ি দিয়ে দিবে, তিনটাই উনিশ লাখ পঞ্চাশ, যেইটাই নেন উনিশ লাখ পঞ্চাশ, দুইটা চব্বিশ সালের রেজিস্ট্রেশন, একটা তেইশের লাস্টে।
উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ, তিনটাই উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ, একটা তেইশের লাস্টে।
আচ্ছা, ওই প্রিমিও কি আপনাদের?
আর একটা প্রিমিও দেখাবো ভাইয়া, এটা একটা পার্সোনাল ইউজের গাড়ি, ক্যাশ টাকায়।
এটা কি ক্যাশ টাকায়?
ওই ভদ্রলোক নিয়ে আসছে যে এটা মডেল দুই হাজার পনেরো।
আচ্ছা, মডেল কত? আচ্ছা, এটার নাম্বারটাও কিন্তু একটু স্পেশাল, খেয়াল করেন, দুই তিন চার পাঁচ ছয় সাত সবই আছে নাম্বারের মধ্যে।
হ্যাঁ হুম, এই গাড়িটা উনি পার্সোনাল ইউজ করছে, উনি বলছে যে এটা পনেরো মডেল, হুম, তেলের গাড়ি, হুম, ওয়াশ করি নাই, উনি ওনার বাসায় চলে তো, ব্ল্যাক কালারের গাড়ি, হ্যাঁ ডাক্তারের গাড়ি,
মডেল কত ভাইয়া? পনেরো। আচ্ছা, পনেরোর মডেল, তেলের গাড়ি, ওয়াশ করা নাই, এমনি র অবস্থা দেখাইলাম। ভিতরে দেখেন ডট ফেব্রিক্স, এই যে এখানে আপনার ডট ফেব্রিক্স আছে। ডাক্তার গাড়ি। আচ্ছা, ডাক্তার গাড়ি, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার ভাইয়া,
আচ্ছা, সিট পাওয়ার এবং মেবি আইডল স্টপও থাকতে পারে।
সব সব আছে।
সিট পাওয়ার আইডল স্টপ আছে। বেজ ইঞ্জিনিয়ারের গাড়ি, প্রিমিও, তেলের গাড়ি, এবং গাড়িটা খুবই সুন্দর।
পনেরো মডেল, তেলের গাড়ি, খুবই সুন্দর গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক,
হুম, গাড়ির কালার হচ্ছে আপনার ব্ল্যাক, ওকে, কালো কালার গাড়ি।
কালো কালো।
এটার দাম কত ভাইয়া?
এটা আঠাশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার আস্কিন প্রাইস করা যাবে।
আঠাশ লক্ষ পঞ্চাশ আস্কিং, আসলে দামাদামি করা যাবে। রিমন ভাই, অনেক গাড়ি দেখাইছি, যাদের লোনের সুবিধা দরকার লোনে নিবে, আর যাদের ক্যাশ টাকায় নেওয়ার দরকার ক্যাশ টাকায় নিবে।
জি, ক্যাশ টাকায় দরকার তারা ক্যাশে নিবে।
জি, শোরুমের নামটা হচ্ছে আর কে অটো ট্রেড, একশো ছয় বাই দুই কাকরাইল, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি,
আর কে অটো ট্রেড, দুই কাকায়। আর যারা ব্যাংক লোন সহ আর যারা ব্যাংক লোন সহ নতুন গাড়ি কিনতে চান, হায়েস বা যে কোনো গাড়ি আমি দিতে পারবো মার্কেট চেয়ে খুবই কম প্রাইসে।
দেওয়া যাবে। আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন। আর এই গাড়িগুলো যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা কল দিয়ে নিয়েন।
কল দিয়ে দিয়ে
আমরা লোনে কিস্তিতে কি কি লাগবে গাড়ি কিনতে সেটা ভিডিও শুরুতে দেখাইছি, যারা এই মাত্র ঢুকছেন শুরু থেকে আবার ভিডিওটা দেখেন।
দেখাইছি। জি,
আপনাদেরকে একটা গাড়ি কিনে দিতে পারলেই আমি খুশি।
আমাদের খুশি ভাই,
হ্যাঁ, যার সন্ধান দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখে শুনে বুঝে তারপরে গাড়ি কিনবেন, যেহেতু ইউজ গাড়ি, সব ধরনের গাড়ি এখানে পাবেন।
আমাদের কাছে সব গাড়ি পাবেন ইনশাল্লাহ, ব্যাংক লোন সহ।
ভালো থাকেন সবাই। আর সবারকে রিকোয়েস্ট করবো গাড়ির এই লাইভটা শেয়ার দিয়ে দিন, যাতে করে আপনার মাধ্যমে আরো অনেক মানুষের কাছে ভিডিওটা যায়।
শেয়ার দিয়ে দিয়ে আমাদের ভিডিওটা পৌঁছায়।
অনেক ভাই আছে প্রবাসে আছে, টাকা পয়সা জমায় রাখছে, দেশে এসে কি করবে ভাবতেছে, তারা চাইলে একটা গাড়ি নিয়ে ভাড়া দিয়ে মাসে মাসে ইনকাম করতে পারবে।
কি করবে, গাড়ি নিয়ে ভাড়া নিয়ে চালাইতে পারবেন বা নিজেরাও ঘুরলেন, সমস্যা নেই।
জি, ভাইয়ের নাম হচ্ছে রিমন ভাই, শোরুমের নাম হচ্ছে আর কে অটো ট্রেড, আর আমার নাম হচ্ছে <laughs> thank you সবাইকে।
রিমন ভাই, আর কে অটোটেক, মাকসুদুল হাসান,
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।